তো হ্যালো গাইস, তো আজকে আমরা আবারও টুর্নামেন্টের জন্য বেরোচ্ছি।
Good morning all of you, good morning.
তো সাইন্দা, আজকে কোথায় যাচ্ছি খেলতে?
আজকেও খেলতে যাচ্ছি তো ভোল্লুক মাঠে খেলতে যাচ্ছি।
তো আজকে যাচ্ছি আমরা ভল্লুক মাঠে খেলতে। তো এখানে দাঁড়িয়ে আছি আমরা, কালীপুর মোড়ে দাঁড়িয়ে আছি। সাইন্দা, এখন যাব জগদীশপুর সাইড থেকে আমরা যাবো এখন ভল্লুক মাঠে খেলতে। তো দেখো ব্লগটা পুরোটা।
তো আমরা এখন আছি জগদীশপুরে, আর জগদীশপুর থেকে এই দিক থেকে আমরা চলে যাচ্ছি কোনা হাইওয়ের দিকে। জগদীশপুরের এই জায়গাটা কে না চেনে, এই জায়গাটাকে বাস স্ট্যান্ড বা পার্কও বলা হয়। দেখতে পাচ্ছ সামনে বাস দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে ওখানটা করে। এইটা হচ্ছে পার্ক। আর এই দিকে যদি আমি দেখাই তা এই পাশে বাস দাঁড়িয়ে আছে, এটা বাস স্ট্যান্ড এখানের। তো আমরা সোজা চলে যাচ্ছি এখন কোনা হাইওয়ের দিকে, এখন জগদীশপুর অঞ্চলেই আছি। এই দেখো গাইজ, এটা হচ্ছে জগদীশপুরের প্রাথমিক বিদ্যালয়। তো আমরা এখন ঢুকছি চামরাইল অঞ্চলে, দেখতে পাচ্ছ। আর এখানে একটা বড় সাইনবোর্ডও আছে চামরাইল অঞ্চলের, দেখতে পাচ্ছ। তো এখন আমরা কোনা ব্রিজের কাছে এসে গেছি, দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমরা সামনের দিকে যাচ্ছি। আর দেখতে পারছো ভিউটা কতটা সুন্দর। বৃষ্টি হয়েছে বলে গাইজ দেখতে পাচ্ছ জল জমেছে আশেপাশে। আর ওখানটা দেখতে পাচ্ছ সাইনবোর্ড আছে এপাশে খড়গপুরের। এই গাইস এখানে সাইনবোর্ডটা। আর এদিক থেকে না আমরা যাব অঙ্কুরহাটির দিকে। তো এখন হাই রোডের দিকে উঠবো। তো এখন আমরা অঙ্কুরহাটির দিকে যাচ্ছি, আর হাই রোডে ফাইনালি উঠেই গেলাম। আর এপাশ থেকে যাচ্ছি অঙ্কুরহাটির দিকে। তো যেতে যেতে সাইন্দা ওদিকে একটা মাঠ দেখালো, ফুটবল মাঠ, খুবই সুন্দর মাঠটা।
তো গাইস ফাইনালি আমরা অঙ্কুরহাটি এসে গেছি। তা অঙ্কুরহাটিতে আমরা এখন দাঁড়িয়ে আছি, এখান থেকে বাস ধরে যাব মেচেদা সাইডে। আর এখন বাজছে হচ্ছে গিয়ে 12:40 বেজে গেছে গাইস, দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বাস যাচ্ছে, এখানের মধ্যে একটা ধরে আমরা যাব মেচেদাতে। তো গাইস এখন বাস থেকে নামা হয়ে গেছে, এখন রামতারকে আমরা নেমেছি। সো এখান থেকে টোটো ধরে এবার যাবো খেলার মাঠের দিকে। তো টোটো দেখার জন্য এপাশে যাচ্ছি আমরা এখন। তো টোটোতে আমরা উঠে পড়েছি, তা এখন যাচ্ছি, আর 5 থেকে 7 মিনিট লাগবে নাকি যেতে।
হ্যাঁ,
তো কিরম মনে হচ্ছে অতটা বাসে জার্নি করার পর?
সে খুব আজকে জার্নি হয়ে গেছে, আজকে বাসে কোনো সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে, অনেকটা জার্নি হয়ে গেছে আজকে বাসেতে।
সাইনদা তো তবু অভ্যেস আছে, আমার তো একদমই অভ্যেস নেই, আমার তো কিরম শরীরটাই গোলাচ্ছে আস্তে আস্তে। যাই আমরা মাঠের দিকে যাচ্ছি, গিয়ে আবার স্টার্ট করছি ব্লগটা। এখন টোটোতে আছি, চলো। সো মাঠের পাশ দিয়ে এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ দর্শক, দেখতে পাচ্ছ প্রচুর দর্শক দেখতে পাচ্ছ। আমরা এই পাশটা করে আছি এখন। কি মনে হচ্ছে দর্শক দেখে?
এই ভোল্লুক মাঠে প্রচুর দর্শক হয়।
হ্যাঁ, ও এই দেখো দর্শক দেখো গাইস, ধারণার বাইরে।
এত তো কম দেখছো আজ।
মাঠটাও খুব সুন্দর হয়েছে, কি বলো সাইনদা?
হ্যাঁ, ভোল্লুক মাঠে নাম আছে।
হ্যাঁ, মাঠটাও খুব সুন্দর হয়েছে, বললে হবে না। আর এখন টিফিন করে নিই, দেখি কি হয়।
আমরা এখন টিফিন করতে যাচ্ছি।
এখন তো খেলা 5 নম্বরে, দেখা যাক না।
হ্যাঁ, 5 নম্বরে খেলা আছে, টিফিনটা কোথায় আছে?
ও এখানে এসছিলাম দোকানে, চায়ের দোকানে, আর এখানে দেখতে পেয়ে গেছে সাইন্দা, দেখতে পাচ্ছে চন্দ্রগোড়া সাপ।
চন্দ্রবোড়া সাপ,
এই দেখো, বাপ রে বাপ, দেখো ছোট চন্দ্রগোড়া আছে সাইন্দার হাতে এখন,
চন্দ্রবোড়া সাপ, ভয় লাগছে হাতে রাখতেও। আমি
তো বলা যায়। তো আস্তে আস্তে আমরা কাকার হাতে তুলে দিচ্ছি চন্দ্রগোড়া। তো নারুদা আর এদিকে সাইন্দা একসঙ্গে আছে। নারুদা কেমন লাগছে আজকে এসে?
ভালো লাগছে, এটা অনেক ঐতিহ্যবাহী টুর্নামেন্ট বলুক তো।
নারুদা, হ্যাঁ, নারুদার সঙ্গে সাইন্দার একটাও ছবি নেই, এই প্রথম মনে হয় ছবিটা হলো নাকি নারুদা?
হ্যাঁ, অনেক কাজ আছে।
আর নেই, কোনো নেই, নেই বলে আজকে ছবিটা।
আচ্ছা চলো একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দিতে বলো চ্যানেলটাকে।
ঠিক আছে, সবাই ছোটো ভাইটাকে একটু সাথে।
যা চলো। তো এখন এখানটা দাঁড়ানো হয়েছে, দেখতে পাচ্ছ এখানে হাসিবুল ব্রিগেডের পুরুষ সেটটাই আছে। এখন মাঠে খেলা হচ্ছে বলে এখানে সবাই বসে আছে, এখান থেকেই ড্রেস করা হবে। এখানে সাইন্দা ওই পাশে বসে আছে। সাইন্দা কখন ড্রেস করবে?
এই তো এটা 4 নম্বর খেলা হচ্ছে, হাফ টাইম আবার ড্রেস করতে হবে।
আচ্ছা, আর মা ছাদেও বসে গেছে সুজয়দা, রাজদা আছে। আর কি বক্তব্য, কার সঙ্গে খেলা পড়লো তাহলে?
আজকে
আর নন্দীগ্রাম স্টার পাশেই একদম আছে, দেখতে পাচ্ছ এই পাশে গাড়ি লাগিয়ে।
টিম হাসিবুল ব্রিগেড এখন মাঠের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে মাসুদদা আছে, আকাশদা আছে, কায়েফদা আছে, আগে শাহিনদা আছে, এপাশে আক্তারদা। আর মাঠে দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় আছে। তা এপাশ থেকে এখন মাঠেতে এন্ট্রি করছে টিম হাসিবুল ব্রিগেড।
পরবর্তীকালে দর্শকের টুর্নামেন্টে জয় বাবা বড় কথা।
সামনে সাইন্দা আর আক্তারদা আছে, আর এপাশ থেকে যাচ্ছে। আর মাঠের কন্ডিশন দেখতে পাচ্ছ, খুব ভিড় আছে, মাঠটা খুবই ভালো।
সময়ের সঙ্গে সঙ্গে মঞ্চকে মঞ্চে
তো প্রচন্ড ভিড় আছে মাঠে, দেখতে পাচ্ছ।
অফিসিয়াল দায়িত্ব কমিটি খেলোয়াড় তালিকা।
গাইস, এপাশ থেকে নেমে গেছে টিম হাসিবুল ব্রিগেড, আর এপাশ থেকে নেমে গেছে, ঢুকছে মাঠে, সাইন্দা পাশে আছে।
সে জার্সি মাঠে যাবে, উভয়ের জার্সি কালার সাদা, এক জার্সি মাঠে যাবে, কমিটির জার্সি মাঠে যাবে।
তো প্রচুর ভিড় আছে এপাশে দেখতে পাচ্ছ, সব ওয়ার্ক করছে এখন,
পশ্চিমবাংলার মিনি ফুটবলের
সবাই একটু এক্সারসাইজ করে নিচ্ছে এখন। নন্দীগ্রাম স্টারের সঙ্গে খেলা, ওপাশে নন্দীগ্রাম স্টার, আর এদিকে সাইন দাদা নেমে আছে অলরেডি আমাদের, দেখতে পাচ্ছ সবাই প্র্যাকটিস করছে।
আয়োজনে ফুটবল ভগবান যাকে বলা যায়, সেই মেসি, লিওনেল মেসি নামাঙ্কিত ক্লাব এসি লাভার। একটা সে জার্সি কমিটির জার্সি মাঠে যাবে,
আমাদের হাসিবুল আমি করে নাও একবার টিমের কল।
জার্সিতে মাঠে যাবে।
তো টিমের কর্মকর্তা হাসিবুলদার কাছে চলে যাই। হাসিবুলদা, কেমন লাগছে বলো?
আপনার
বলে আর কেমন ভিড় পুরো দর্শকের, প্রচুর ভিড় তো দেখতে পাচ্ছ, পুরো চারিদিকটা দেখে নাও, প্রচুর সারা ভিড়েতে ভর্তি। এদিকে টিম হাসিবুল নেমে গেছে, সামনে নন্দীগ্রাম স্টার আছে, দেখা যাক কি হয়।
নন্দীগ্রাম স্টার হাসিবুল
সাহিন্দা, তাহলে দর্শককে দেখে কিরকম মনে হচ্ছে? হ্যাঁ, প্রচুর দর্শক নাকি?
গম্ভীরতা দর্শক। হ্যাঁ, প্রচুর।
আক্তারদার কিরম লাগছে বলো?
হ্যাঁ, ভালো।
ভালো লাগছে তো? দর্শক কিরকম?
না, ভালো
একদম। মাসুদদা কিরম লাগছে?
ভালো ভালো
একদম। তো জার্সি এক হওয়াতে এখন জার্সি পরিবর্তন হবে। তো ওরাও সাদা পড়েছে নন্দীগ্রাম স্টার, আর এদিকে হাসিবুল ব্রিগেডও সাদা পড়েছে, যার কারণে জার্সির পরিবর্তন হবে, যার কারণে একটা টস হবে। তো এখন জার্সি চেঞ্জ করছে, তা হাসিবুল ব্রিগেডকে জার্সি চেঞ্জ করতে হচ্ছে। তা গ্রিন জার্সি পরছে, ওদিকে তোমার নন্দীগ্রাম স্টার আছে, এদিকে সবাইকে জার্সি দিচ্ছে রাজদা। একটা জার্সি পেলো, কেমন লাগলো জার্সি পেয়ে? ভালো লাগছে?
ছাতা বৃষ্টি না হলে ছাতা লাগবে। হ্যাঁ, আর খেলার মাঠে নামলে কি জার্সি পরে নামবি? পরবি তো নাকি জার্সিটা?
আর একটা জার্সি দিল। বল ভাই, কেমন লাগলো?
ভালো লাগছে তো? তারপর হাই করে দে। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো যারা যারা চ্যানেলটাকে এখনও লাইক সাবস্ক্রাইব কমেন্ট করোনি তারা প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।